কবরকে মাজার বলা এবং মাজারকে কবর বলা যাবে কি, এই বিষয়টি নিয়ে আমাদের মধ্যে একাধিক ইখতিলাফ এবং সামান্য কিঞ্চিত পরিমাণ মতানৈক্য বা ইখতিলাফ দেখা দিয়েছে। অনেকে বলে মাজারকে কবর বলা যাবে না, এতে করে ওলি আল্লাহ বা আউলিয়া কিরামদের অসম্মান করা হবে। আসলে কবর ও মাজারের মধ্যে পার্থক্য কী? আউলিয়া কিরামের মাজারকে কবর বললে তাদের অসম্মান করা হয় কি না, এ ব্যাপারে আমরা আজকের আলোচনা থেকে স্পষ্ট হতে পারবো বলে আমি মনে করি ইনশাল্লাহ। কবর শব্দের অর্থ হলো দাফন স্থল, যেখানে দাফন করা হয়। যে স্থানে মৃত ব্যক্তিকে দাফন করা হয় সেই স্থানকেই মূলত কবর বলা হয়। আর মাজার শব্দের অর্থ দুটি, একটি জিয়ারতের স্থান এবং স্থল বা জায়গা। তাই যে কোনো মুসলমানদের দাফন স্থলকে যেমন কবর বলা যায়, তেমনি যে কোনো মুসলমানের কবর কবরকে আবিধানিক অর্থে মাজারও বলা যায়। কেননা সকল মুসলমানের কবরই জিয়ারত করা বৈধ এবং সুন্নাহ। বুজুর্গ, নেককার ও অলিদের দাফন স্থলকে কবর বলা যাবে না এমন কোনো বিধান শরীয়তে নেই। অলি বুজুর্গের কবর কবরের জন্য কোরআন ও হাদিসের কোথাও মাজার শব্দ ব্যবহার করা হয়নি। হাদিসের সর্বশ্রেষ্ঠ মানুষ নবীদের দাফন স্থলকেও কবর বলা হয়েছে। এমনকি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকেও কবর শব্দেই উল্লেখ করা হয়েছে। যেমন সহিহ বুখারীতে বর্ণিত একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইহুদি ও নাসরাদের উপর আল্লাহর লানত, কারণ তারা তাদের নবীদের কবরগুলোকে সিজদার স্থান বানিয়েছে। সহিহ বুখারী এক নম্বর খণ্ডের হাদিস নম্বর একশো ছিয়াশি। এই হাদিসে নবীদের দাফন স্থলকে কবর বলা হয়েছে। অন্য এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের ব্যাপারেই বলেন, আমার কবরকে তোমরা উৎসবের স্থান বানিও না। সুনান আবু দাউদ এক নম্বর খণ্ডের দুইশো উনআশি নম্বর হাদিস। সুতরাং বোঝা গেল যত সম্মানিত ব্যক্তিই হোক না কেন তার দাফন স্থলকে কবর বলা দোষণীয় নয়। তাই ওলি ও বুজুর্গদের দাফন স্থানকেও কবর বলা যাবে গ্রন্থ এবং সেটাকে রওজা বা মাজার বলা যাবে। মূলত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই জায়গাটির নাম কবর, রওজা নাকি মাজার। মূলত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মেম্বার এবং তার স্থলের জায়গাটিকে আমরা রওজা বলবো। কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে রওজাতুম মিন জান্নাহ, রওজাতুল জান্নাহ শব্দটি উল্লেখ করেছেন। সুতরাং আমরা যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের জায়গায় আমরা রওজা বলি তাহলে অতি উত্তম হবে, আর যদি কবর বলি তাতেও দোষণীয় কিছু হবে না।